রহমতুল্লাহ। সময়টা খুব গুরুত্বপূর্ণ। এই সময়টা জুমার দিন মাগরিবের পূর্বে দোয়া কবুলের সময়, আলহামদুলিল্লাহ। তো এখানে একটা বিয়ের কাজ আমরা ইতিমধ্যে শেষ করছি। বিয়ের জন্য চারটা জিনিস লাগে, বলো সবাই বলো। আহা, এটা তো খুশিতে খুশিতে কইবা, যারা বিয়ে করে নাই এরাও কইবা, যারা করছে এরাও কইব। কথা বুঝো নাই? কি লাগে? এজিন লাগে, বলো। মেয়ের পক্ষ থেকে এজিন মানে অনুমতি, ছেলের পক্ষ থেকে কবুল, এরপরে লাগে মোহর, বলো এরপরে কি লাগে? এরপরে লাগে সাক্ষী, এরপরে লাগে কি? সাক্ষী। এই চারটা জিনিসের সমন্বয়ে বিয়ে হয়। অর্থাৎ মেয়েটা অনুমতি দিল, বলো মেয়েটা, অনেক সময় মেয়েরা কাবিনে সাইন করে দেয়, কথা বুঝো মাসালা, মেয়েরা কাবিনে কি করে দেয় বলো না? এখানে সাক্ষীর দরকার নাই, এই জিনের সময় সাক্ষীর কথা বুঝতেছো না? আহা, না বুঝলো আমার মুখে মুখে বলো না। এজিনের সময় সাক্ষীর, কিন্তু কবুলের সময় সাক্ষী দরকার। কোন মেয়ে যদি কাবিনের ভিতরে সাইন করে দেয়, সেখানে সাক্ষী লাগে না। আমাদের দেশে কাবিনের এখানে গিয়া অন্তত 10 জন 20 জন যায়, ইমাম সাহেবও নিয়ে যায় বরকতের লাই, এ বেডিরে সাজাইছে না দেখলে পুরা গ্রামবাসী কেমন হয়, নিয়ে যায়। এটা শরীয়তে জায়েজ তরিকা না। আলহামদুলিল্লাহ, এটা শরীয়তের বলো না। আচ্ছা, এরপরে ছেলে দুইজন সাক্ষীর সামনে শুনে মতো বলবে, মনে করো অমুকের মেয়েকে এত টাকা মোহরের বিনিময়ে তোমার কাছে আকদ নেকাহে সফর্দ করিলাম। ছেলেটা বলবে আমি কবুল করিলাম, বাস বিয়ে হয়ে গেল। অথবা আমাদের দেশে মোবাইলে যে বিয়েগুলো হয়, এই বিয়ে যেভাবে হয় এটা সহি তরিকা না। সহি তরিকা কি? ছেলে বিদেশ থেকে, তাকে তার পক্ষ থেকে একজনকে উকিল বানাই দিবে, মেয়ের পক্ষ থেকে এজিন থাকবে। মেয়ের পক্ষ থেকে কি থাকবে? সবাই বলো না। এটাও জায়েজ তরিকা। মেয়েটাও একজনকে উকিল বানাই দিল তার বিয়ের, ছেলে উকিল বানাই দিল তার বিয়ের। তখন যে উকিল হবে সে সাক্ষীদের সামনে ওদের বিষয়টা বিস্তারিত বলে, কাবিন উল্লেখ করে। আমরা যে বিয়েটা এখন করালাম এটা হলো 50 টাকা কাবিন। কত বলো? কত? এই বিয়েটা এরকম করে যদি গ্রহণ করে নিলাম বা সমাধা করে দিলাম বললে কি হয়ে যায়? বিয়ে হয়ে যায়। আর যদি বর এখানে থাকে, ছেলে এখানে থাকে, মেয়ের নাম বলবে এত টাকা কাবিনে তোমার কাছে আকদ নেকাহে সফর্দ করলাম, ছেলে যদি বলে কবুল, তাহলে কি হয়ে যায়? বিয়ে হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে লিখছে, বিয়ের মতো সহজ কোনো বিষয় ইসলামে নাই। কিন্তু আমাদের দেশে এখন বিয়ে কি বানাই ফেলছে?
মাথা ব্যথার কারণ। বিয়ের আগে গায়ে হলুদ, বিয়ের আগে সাজানি, বিয়ের আগে এই, বিয়ের আগে বাড়ি রং করা, বিয়ের আগে ঘর করা, বিয়ের আগে বাজার করা, বিয়ের আগে দাওয়াত দেওয়া, বিয়ের আগে অমুক তমুক, এই সমস্ত বিষয়গুলো হয়ে যায়। আসলে এগুলার দরকার নাই। তো যে হাদিসে আছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারু মুনা, যে বিয়েতে খরচ কম, বলো, জাঁকজমকপূর্ণ না, স্বাভাবিক গুনাহমুক্ত বিয়ে হয়, সে বিয়েতে আল্লাহ তাআলা কি দেন? হাদিসে আছে, বিয়ের পরে মানুষের রিজিক বাড়ে, বলো। বিয়ে করলে মানুষের, কিন্তু আমরা বর্তমানে দেখি কি, বিয়ে করার পরে যুবকেরা আরো ফেরেশান বেশি হয় না কম হয়?
বেশি হয়।
কারণ কি? বিয়ের সময় বিয়ের নাম দিয়া লক্ষ টাকা অপচয় করে। যেমন ঝাড়বাতি লাগায়, গেট করে, গায়ে হলুদ করে, সব প্রকারের মেহমানকে দাওয়াত দেয়, বিয়েতে পাঁচ প্রকার 10 প্রকারের খাবার আয়োজন করে, খাবার নষ্ট করে, রাত্রিবেলায় মেহেদি অনুষ্ঠান করে, ছেলে মেয়ের বাড়িতে যায়, মেয়ে ছেলের বাড়িতে যায়, এরকম হাজার প্রকারের খরচ হয়, গুনাহ হয়, যেটা দরকার ছিল না। ছেলেদের বিয়ের সময় যা খরচ হয়, বিয়ের পরে এর চেয়ে বেশি খরচ হয়। বুঝছো, ঠিক না? শ্বশুরবাড়ি যাওয়া লাগে, বইনে দাওয়াত দিছে সেখানে যাওয়া লাগে, অমুক জায়গায় তমুক জায়গায়, সব জায়গায় যাওয়া লাগে। অথচ ইসলাম বলে মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ের 1 টাকাও খরচ হবে না। আমাদের এক ওস্তাদ বলতেন, 5 টাকা পকেটে নিয়ে গেছে অনেক আগে, পকেটে 5 টাকা রয়ে গেছে, মাইয়া বিয়ে দিয়ে চলে এসেছে। বিয়ের সময় মেয়েদের কোনো খরচ না, খরচ হইলো ছেলেদের। বিয়ের সময় ছেলের বাড়ির পক্ষ থেকে মেয়েদের বাড়িতে বলবে যে 20 জন, 30 জন, 40 জন খাবে, এটা বলবে, এটা বলো না, এটা জায়েজ নাই। এটা কি নাই? বলো না, জায়েজ নাই। তাহলে জায়েজ কোনটা? বিয়ে করে আনবে, পরের দিন, বিয়ের পরের দিন অলিমা করবে, ছেলের বাড়িতে না মেয়ের বাড়িতে? কথা বলো। বরঞ্চ মেয়েদেরকে আরো দাওয়াত দিয়ে খাওয়াইবে। বিয়ে হবে যৌতুক মুক্ত। বলো, তোমাদের বইন আছে নি কারো? কার কার আছে দেখি হাত উঠাও সে। আচ্ছা বলো সে, তোমাদেরকে ফালতে তোমাদের মাদের কষ্ট হইছে, কিন্তু এখন ছোট বোন থাকলে দেখতেছো না মারা কত কষ্ট করে ফেলতেছে? বলো না। তো বিয়ে কি ছেলেরও দরকার, মেয়েরও দরকার, দোনোজনের দরকার কিনা বলো? না, ছেলে এটার দরকার না, এটারে একদম মানে হাত পা বাইন্ধে এরে বিয়ে পড়াইতেছে, এরকম দেখছো নি? তাহলে ছেলেটারও কি? তাহলে যৌতুক কেন লাগবে? এই দুইটা কথা মনে রাখো। বিয়ের সময় মেয়েদের পক্ষ থেকে যৌতুক নেওয়া এটা হারাম, যৌতুক নেওয়া। আর মেয়েদের পক্ষ থেকে ছেলেদের কাছে স্বর্ণ দাবি করা এটা হারাম। বুঝছো নি কথাটা? কি বুঝছো?
ছেলেরা যৌতুক চাইতে পারবে না, মেয়েরা সুন্দর।
মেয়েরা স্বর্ণ চাইতে পারবে না, হ্যাঁ, কাবিন চাইতে পারবে। কাবিন কি? কাবিনের অনেক প্রকার আছে, তৌফিক অনুযায়ী কাবিন। আমাদের দেশে কাবিন বাড়ায় কি লেগে কইতে পারবা না? 10 লাখ 1 টাকা। কয় কাবিন বেশি কেন হুজুর জানেননি? যদি কিছু অই যায়, কথা কয় না কা? যদি, আচ্ছা, যদি কিছু অই যায়, তাইলে কাবিনে আটকাইব নি? এতে তালাক দেওয়ার সময় চিন্তা করবো, আরে আমার তো 10 লাখ টাকা কাবিন, কেমনে দিব? এই চিন্তা করবো? তাহলে সুখ, শান্তি, অশান্তি কার হাতে? এক বেড়া গর্ভে বাচ্চা এসছে, সেই চিন্তা, টাকা জমাইতেছে, বউ সিজার লাগে। কি লাগে? বউরে সিজার করাইবো, টাকা জমাইতেছে, হাসপাতাল কোনটা ভালো হবে, বউ যেন ব্যথা না পায়, কষ্ট না পায়, খবর নিতেছে। আল্লাহ কি করে কইতে পারবা না? নরমাল হওয়ার থাকলেও আল্লাহ কয় যে না, আনা ইনদা জন্নি আবদি বি, বান্দা, তুই যেহেতু সিজারের নিয়ত করছস, টাকাও জমাইতেছস, যা, ওই হাসপাতালে যাওয়ার পরে তারপরে তোর বাচ্চা হইব, এর আগে আর হইতো না। এখন যে সমস্ত মহিলার মেয়েদের অভিভাবকেরা বলে যে কি বলে, যদি কিছু হই যায়, আল্লাহ কয় কিছু হইব। আল্লাহ কয়, বলো না, আল্লাহ কয় কি হইব? সাইদ যেদিন দুনিয়াতে আসছে, আমার পকেটে 100 টাকা। কত? কথা বলো। আল্লাহর কসম, আমার পকেটে 100 টাকা, কোনো টাকা নেই, কোনো টাকা নাই। বাসায় মেহমান, আমি আরেকজন থেকে টাকা ধার নিয়ে গেছি বাজারে মুরগি আনতে। তখন ওর আম্মুর পেইন উঠছে, ধাত্রী আছে, আমার খালা শাশুড়ি আরো অনেকে আছে। ও তখন আমাকে বলছে যে একটা ওষুধ নেওয়ার জন্য 10 টাকা না কত, ফার্মেসিতে গেছি। এই মুহূর্তে আমারে ফোন দিছে, আপনার বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে না হয়েছে আমি জানি না। বাসায় গেছি, পরে এরা বলতেছে যে আজান দিবে কে, আজান দিবে কে? আমি বলছি যে আমার বাচ্চা, আমি আজান দিব? পুরো জীবন তো মানষের বাচ্চার আজান দিছি, আমার বাচ্চার আজান আমি দিব না? তো আলহামদুলিল্লাহ, আমার 1 টাকাও খরচ হয় নাই, আলহামদুলিল্লাহ বলো। কথা বুঝে এসছে? আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বাঁচায় দিছে, আল্লাহ তাআলা সহজ করে দিছে, আলহামদুলিল্লাহ। কথা কি বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন। আজকে আমরা যে বিয়ের কার্যটা শেষ করলাম, আল্লাহ তাআলা এই বিয়েতে বরকত দান করেন, সব প্রকারের পেরেশানি দূর করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।